হ্যালো বন্ধুরা, আমি পলি, পলির সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে যে শুক্রবার, আর এখন বাজে এগারোটা বাজতে সাত আট মিনিট বাকি আছে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত, মানে পুরোটা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। অনুরোধ রইল সকলকে ভিডিওটা পুরোটা দেখার জন্য। আর এখন দেখো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না বান্না অনেকক্ষণ থেকে কাটা বাটা করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। আজকে বরের ছুটি, হচ্ছে নয়ই জানুয়ারি নয়ই আগস্ট, আমাদের এখানে দুদিন ছুটি থাকে ওদের কাজের, আর ওই দুটো দিন ছুটি থাকে। আজকে ছুটির দিন বলে ওই জন্য ভাবলাম তাহলে ভালো কিছু রান্না করি, বাড়িতে থাকলে একটু ভালো কিছু রান্না করলে ও একটু খুশি হবে, ওই জন্য একটু ভালো কিছু রান্না বলতে করছি। আজকে কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই, একবার দেখালেই বলে দেবো, তখন তোমরা দেখলে বুঝতে তো পারবে। আর চলো দেখাই। দেখো এখানে বিনস, ক্যাপসিকাম কেটে রেখেছি, এখানে গাজর ভাজছি, এখানে আলু কাটা আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে। এবার তোমরাই বলো না কি রান্না করছি, তোমরা তো বুঝতেই পারছো কি রান্না করছি। ফ্রাইড রাইস হচ্ছে আর চিকেন হবে। আজকে ওর ছুটির দিন, ভাবলে একটু ভালো কিছু রান্না করি। রবিবার দিনটা তো দোকানে যায়, হাফবেলা নয় ও যায় না দোকান, তাই আর হাফবেলা দোকান যায় না, তাই না হলে রবিবার দিন ছুটি টুটি নেই। ও ওর কাজ থাকলে যায়, না কাজ থাকলে যায় না, এরকম ব্যাপার। আর ওই জন্যে ভাবলাম যে একটু ভালো কিছু করি, ও খুশি হয়ে যাবে, সবাই খুশি হয়ে যাবে। ছেলেকে বললাম আজকে স্কুল যাস না, পাপার ছুটি আছে, বাবা তোকে চুলটা কাটিয়ে নিয়ে আসবে সেলুন থেকে যে। না, সে ছুটি করাবে না স্কুলে, সে স্কুল ছুটি করাতে চায় না, অনেক লেখা পড়ে যায়, লিখতে লিখতে পুরো অবস্থা খারাপ হয়ে যায়, সে ওই জন্য বলে আমি ছুটি করবো না বলে গেছে তো স্কুলে। আর দেখি কি করি না করি, যদি আজকে কোথাও ঘুরতে যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে ভালো লাগে একটা কমেন্ট করে দিও। আর দেখা হচ্ছে, চলো রান্না বান্না করতে করতেই তোমাদের সাথে আবার দেখা হবে, বারে বারে দেখা হবে। দেখতে থাকো ভিডিওটা পুরোটা।
এই যে দেখো ফ্রাইড রাইসের জন্য এই ভাজাভাজি হয়ে গেছে কিছুটা। আর এই যে কাজু কিশমিশটা ভেজে নিয়ে ক্যাপসিকামটা একটু ভেজে নেবো, নিয়েই ব্যাস তারপরে মাংসটা বসিয়ে দেবো। দেখো মাংসটা ওখানে বসিয়ে মাংসের মশলাটা বসিয়ে দিয়ে এসে তারপরে এই যে আমি জামা কাপড়গুলো, অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। আর তাড়াতাড়ি করে কাজগুলো সব আগিয়ে নিচ্ছি, যদি বিকালবেলা কোথায় যাব বলে ওই জন্য না ভাবলাম যে সমস্ত কাজ সেরে রাখি, তাহলে বিকালবেলা তাড়াতাড়ি মানে সন্ধ্যা হওয়ার আগেই বেরিয়ে পড়বো। তার সন্ধে হওয়ার আগে বেরোনো হয়নি, কেননা আমার বর আর ছেলে দুজনে ঘুমিয়ে পড়েছিল সেই জন্যে। আর এই যে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি, বেডশিট ফেডশিট সব যা কেচেছিলাম। আর রোদ্দুরটা যা বেরোচ্ছে এই কদিন কদিন তো বৃষ্টিতে একবার অবস্থা খারাপ করে দিয়েছে, তারপরে আবার রোদ্দুর। দেখো ওই যে পেঁয়াজ আদা রসুন সব ভাজা বসিয়ে দিয়েছিলাম। আদা রসুনটা দিয়ে আমি না গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ভাজি, আদা রসুনটা না পুড়ে যায় আর না হচ্ছে কাঁচা গন্ধ থাকে, একদম ভালো ভাজা হয়। আর দেখো তারপরে এই যে মশলাপাতি যা সব দেওয়ার দিয়ে তারপরে টমেটোটা দিয়ে আবার একটু মজতে দিয়ে দিলাম টমেটোটা, ব্যাস তারপরে ঢাকা দিয়ে দিলাম।
দিয়ে টমেটোটা মজে গেলে তারপরে মাংস টাংস দিয়ে যেমন নাড়াচাড়া করে নিতে নিতে তারপরে দেখো মাংসটা কষা হয়ে গেছে। আর আমার মাংস কষা করতে অনেক টাইম লাগে।
খাবার বাড়বো, বসে গেছি, ঘরে আছে তাতেও সেই দেরিতেই খাওয়া, এখন বেজে গেল দুটো পনেরো কুড়ি। আর খাবার বাড়বো, এই যে দেখো চিকেন, আর এখানে আছে রাইস, এই যে আর একটু বেশি করেই করে নিয়েছি একবারে দুবেলার জন্য। আর এই যে স্যালাড দুবেলার জন্য করে নিয়েছি, একটা ভালো কিছু রান্না হলে দুবেলার জন্যই সবসময় করে নিই, ওই জন্য দুবেলাই করলাম। আর বিরিয়ানি হলে করি না, কেন বিরিয়ানি খেলে না রাত্রিরে অ্যাসিডিটি হয়, ওই জন্য। ফ্রাইড রাইস খেলে কিন্তু কিছু হয় না, আমরা দেখেছি খেয়ে কিছু হয় না, ওই জন্যই করেছি। চলো খাবারটা বেড়ে নিই।
আর এই যে খাবারগুলো বেড়ে নিচ্ছি তিনজনের তিনটে জায়গায়, আর এদের দুজনের জন্য এই দুটো প্লেট বার করা থাকে বলে এই দুটো প্লেটেই ওদের দুজনকে দিচ্ছি। যখন ভালো কিছু রান্না হয় তখন দিই, আর সব সময় দেওয়া হয় না, কেননা আরও তো বাসন কোসন আছে। আর এগুলো বার করেছি আরও, কেননা আমার কাছে না অনেক এরকম প্লেট আছে, এরকম থাকতে থাকতে পড়েই থাকবে, পড়ে পড়ে লাস্টে ভেঙে যাবে। ওই জন্য ভেবেছিলাম যে দুটো বার করি, দুটো বার করে ব্যবহার করি সব জিনিস।
দেখো বন্ধুরা, এখন বেরিয়েছি একটু ঘুরতে, একটু তোমাদের দাদা ভাইয়ের দোকান আজ বন্ধ ছিল, বন্ধ আছে সারাদিনই, ওই জন্য ভাবলাম কোথায় একটু ঘুরে আসি। ছেলেকে ওই জন্য বিকালে টিউশন পাঠাইনি, একটু যাই বাইরে থেকে ঘুরে আসি। আর কোথায় ঘুরি না ঘুরি চলো তোমাদেরকেও নিয়ে যাবো, তোমরা দেখো আর কেমন ঘুরবে না ঘুরবে সবই কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কেমন হয়েছে না হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। চলো
এই বসে আছে আমাদের বদমাশি ছেলেটা, বসে আছে।
আমি আমি দেখবো না, আমি হাতে দেখি।
দেখতে থাকো বন্ধুরা, স্কিপ।
দেখো ওর দোকানের সামনে এসেছি, ওর হেলমেটটা নিয়ে আসতে ভুলে গিয়েছিলো, ওই জন্য হেলমেটটা নেওয়ার জন্য দোকানটা খুলে হেলমেটটা নিতে গেছে, আর নেওয়া হয়েও গেছে।
যে বেরিয়ে পড়েছি, দেখো টুং টুং করে ঘুরতে, কোথায় ঘুরতে যাচ্ছি জানি না, শুধু ঘুরতে যাচ্ছি জানি, কোথাও যাবো কিছু প্ল্যান করে বেরোইনি, এমনি যেদিকে যা ইচ্ছা করে একটু ঘুরে আসি, ঘুরছি, একটু যাই কোথায় ঘুরি না ঘুরি চলো তোমাদেরকেও দেখাবো তো বললাম। আর এই যে তিনজনে
দেখো।
এই দেখো এখানে এসেছি, এই যে লেখা আছে, আগের দিন এসেছিলাম সেটা রাত্রির হয়ে গিয়েছিল, আজকে একটু দিনের বেলা। দেখো লেখা আছে আমো বালেশ্বর, আমো বালেশ্বর। এই যে সোনাই তো ফটো খিচার জন্য ব্যস্ত। আর একটুখানি এখানটা একটু ঘুরে নিয়ে একটু ফটো ফটো তুলে নিই।
ওর পাপাকে বলেছিলাম ছবি তুলে দিতে, কি ছবি তুলেছে তার মাথাও নেই মন্ডও নেই। আমি ওখানটা দাঁড়িয়েই আছি, ছেলেকে বলছি যা তোর আমি ছবি তুলে দিচ্ছি, এলিফ্যান্টের কাছে দাঁড়িয়ে থাক বলে ও এলিফ্যান্টের কাছে দাঁড়িয়ে আছে, ও ছবি তুলে দিচ্ছিলাম। আর তার সাথে একটুখানি ছোট্ট করে ক্লিপ তুলেও নিয়েছি, তোমাদের সাথে শেয়ারও করলাম। করে তারপরে তোমাদের দাদাভাই বলছে কোথায় যাবে বলো, আমি বলছি চলো ওই ইয়েতে ওই ব্রিজটা আছে সামনেটা, ওখান থেকে ঘুরে আসি, ওর ওপরটায় থেকে ঘুরে আসি। ব্রিজটা বেশ কি সুন্দর বাঁকা করে আছে, তো খুব সুন্দর দেখতে লাগে বলে এই জন্য ভাবলাম চলো একটু ওখান থেকে ঘুরে আসি বলে এই যে যাচ্ছি। আর বেশ এখন মানে গরম গরম ছিল আজকে দিনের বেলাটা, বেশ রোদ্দুরটা ছিল। আর এই যে গাড়ির মধ্যে যাচ্ছি তো বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর আজকে তোমাদের দাদাভাই যে মেজাজটা ঠিকঠাক ছিল, ও হচ্ছে যে খুব মেজাজে ঘুরতে নিয়ে গেছে, যে কারণে আরো ভালো লাগছে। আর পাখিগুলো দেখো উড়ে উড়ে যে যার বাড়ি যাচ্ছে, আর আমরা উড়ে উড়ে বেড়াচ্ছি রাস্তাঘাটে, কোথাও যাইনি, শুধু রাস্তায় রাস্তায় ঘুরছি। আর নিচে দেখো এই যে ট্রেন লাইন, আর এই যে মাল ট্রেনগুলো দাঁড়িয়ে আছে, একটাই দাঁড়িয়ে আছে অবশ্য। চলো ঘুরে নিই।
এই যে দেখো একটু এই ব্রিজের এখানে এসেছি। ব্রিজ বলতে কি, এটা এমনি ওভার ব্রিজ, আর এটা দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এই যে দেখো, এই এদিকে এদিকে ফাঁকা আছে দাঁড়া। আর এই
দেখো এখন কি সুন্দর দেখতে লাগছে না, লাইটটা জ্বলছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এটা দিয়ে বাসও যায়, বাস যাচ্ছে মাঝে মাঝে, আর খুব সুন্দর দেখতে লাগছে। আমার তো খুব ভালো লাগে। আমি ফার্স্টে বললাম যে পায়ে হেঁটে আমি যাই, এই যে রাস্তা, এই পাশের যে এই যে ফুটপাতের এখানগুলো দিয়ে। তারপরে আমি ভাবলাম যে ওরে বাবরে অনেক হেঁটে যেতে হবে। তারপরে তোমাদের দাদা ভাইও বললো অনেক দূরে হেঁটে যেতে হবে, পালিয়ে আসো। তারপরে দেখো এখান দিয়ে দেখো ট্রেন লাইনটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওইদিকে স্টেশনটাও দেখিয়ে দিলাম। আর তারপরে এখান থেকে ঘুরে চলে আসবো। এই যে রিলায়েন্স এসেছিলাম, এটা স্টেশন ছকেতে আর এসেছিলাম। আরে জিনিসটা তোমাদের দাদাভাই বললো জিনিস এখান থেকে যা কেনার কিনে নাও, আর আমি আবার বেশি পাকা পোনা আমার আছে, বললাম চলো হাইপার মার্টে যাবো, ওখান থেকে কিনবো, ওখান ব্যাগ আনিনি, এখান থেকে কিনবো না বলে আর ওখানে গেলাম, যেহেতু কিচ্ছু নেই। তারপরে ওখান থেকে এসে আবার এখানে বাণিজ্য মেলাটা এসেছিলাম, এসে ভাবলাম যে বাণিজ্য মেলাটা বসেছে, কি বিক্রি হচ্ছে না হচ্ছে। আমার আবার মেলা যেতে খুব ভালো লাগে, অনেক সবার ভালো লাগে না, কিন্তু আমার খুব ভালো লাগে মেলা যেতে। আর কোথাও মেলা হলে আমরা মা ছেলে যাই, আর আমরা একাই যেতে পছন্দ করি, কেননা তোমাদের দাদাভাই ওসব মেলা টেলা পছন্দ করে না। আমি যেই মেলা দেখতে পছন্দ করে না, আমি তার সাথে যেতেও পছন্দ করি না, কেন আমি সব দোকানে যেতে পছন্দ করি, আমার ঘুরতে ভালো লাগে। এইসব যারা বোরিং মানুষ আমি তাদের সাথে একদম আমার বেরোতে ইচ্ছা করে না। আমি সবসময় যেখানে যাই ফাঁকা যাই, মা ছেলে যাই, মনের মতো করে ঘুরে আসি।
আর এখানে দেখো সেরকম কিছুই বসেনি, একদম হালকা পাতলা সব জিনিস দু চারটে বসেছে দোকান। আর ওই সাজের জিনিস, এই তার মধ্যে স্টিলের কিছু বাসন কোসন বিক্রি হচ্ছে। তারপরে যে দুটো তিনটে ঝুলা বসেছে, একটা মিকি মাউস, একটা বড় ঝুলা, আর একটা ওই যে কি বলে ডিস্কো নাকি কি। আর এখান থেকে এই যে একটা দেখো এই এইসব এই সবই বসেছে, এই জলের টলের এইসব জিনিস, এই ছোটোখাটো হাতা খুন্তি, তারপরে মেয়েদের সাজের জিনিস, একটা কাপড়ের দোকান, দুটো জুতোর দোকান, একটা ওই যে আদিবাসী হেয়ার অয়েল, এইগুলোই বসেছে। আর সেরকম কিচ্ছু বসেনি যে সেরকম কিনবো বা কিছু দেখার মতো। আর যদিও বা কিনতে ইচ্ছা করলো কিন্তু দাম বেশি। আর এই যে আচারের দোকান বসেছে, তারপরে এখানে এই যে সব এক্সারসাইজ এক্সারসাইজ করা যায় যে সব জিনিস ওই ওই রকম তো বসেছে। আর এইগুলো তো ওই একই জিনিস, আর কি বলি, সবই একই জিনিস। দেখো না, আমি মিথ্যা তো বলছি না, তোমাদের সাথে তো শেয়ার করছি দেখো। আর ভালো লাগলে বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমে মানে একটু আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে পুরো ভিডিওটা দেখো। আর দেখো ওখান থেকে চলে এলাম হাইপার মার্টে, বেকার বেকার এলাম, আমার মাথা সত্যিই গরম হয়ে গেছে এখানে এসে, মুডটা অফ হয়ে গেল এখানে এসে। আমি একদম ভালো করে কারোর সাথে কথা বলিনি, কেননা আমি ভেবেছিলাম এক, আর এসে দেখছি আর এক, কিছুই নেই এখানে। আর অনেক দিন আমি এখানে আসিনি, আমি রিলায়েন্সে গিয়েছিলাম, সেখান থেকে আমার অনেকগুলো জিনিস নিয়ে নিতাম, নিতে যেও আমি নিলাম না, ভাবলাম এখান থেকে নিয়ে নেবো যাওয়ার পথে, কিন্তু এখানে এসে আমি কিছুই পাইনি। দুটো জিনিস নিয়েছি, ওই না নিলেই নয়, দুটো জিনিস নিয়েছি। আর সেখান থেকে তোমাদের দাদাভাই বলেছিল যে দুটো তিনটে জিনিস আমি নিয়েছিলাম, নিয়ে তোমাদের দাদাভাই বললো নিয়ে নাও এইগুলো। আমি বললাম চলো না ওখানে যাবো, এক জায়গা থেকে নিয়ে নেবো। তারপরে এই শুধু খেজুরটা আর ভিম জেলটা নিয়েছি, ব্যাস আর কিছুই নিইনি। এখান থেকে বিল করে নিয়েছি, নিয়ে একটু বাইরেটা, এখানে সেই ওই মেলায় গিয়েছিলাম, দুটো তিনটে জিনিস কিনেছিলাম, সেইগুলো এখানে রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে তারপরে একটু নিজেকেও একটু টুকুস করে দেখে নিলাম কেমন লাগছে না লাগছে। পুরো বিচ্ছিরি দেখতে লাগছে সে তো জানি, আর দেখতে তো খারাপ, সেই জন্য আর কত ভালো লাগবে। তারপরে আমি বললাম একটু ফুচকা খাবো বলে ফুচকার দোকানে এসেছি। তোমাদের দাদাভাই দশ টাকার, আমি দশ টাকার খেয়েছি, আর ছেলে খেলো না। তারপরে আসার সময় এই যে এখানে সাই বাবার মন্দিরটা একটু দেখে নিলাম, নিয়ে চলো।
দেখো কি কি কিনলাম, দেখো সেরকম কিছুই কিনিনি, গেলাম কিছু সেরকম পাইনি। একটা মলে গেলাম, সেখানে থেকেই কিনে নিলে হতো, আর ভাবলাম যে সেখান থেকে কিনবো না, এই সামনে থেকেই কিনবো, কিন্তু এখানে কিচ্ছু নেই। মোর হাইপার মার্টে গিয়েছিলাম, সেখানে কিচ্ছু নেই, আমার কিচ্ছু পছন্দ হয়নি। তার চেয়ে আমি রিলায়েন্সে গিয়েছিলাম, রিলায়েন্সে আমি ঢুকলাম, বেকার বেরিয়ে চলে এলাম, কিছু কেনাই হলো না। এখান থেকে যেগুলো কিনেছি, আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী কিনেছি। এখানে লাইটটা দেখো ছায়া হচ্ছে, এখানে একটু ঘুরে বসলাম। আর তার মধ্যে একটু মেলা গিয়েছিলাম, মেলা বলতে কি ওই একটা বাণিজ্য মেলা হচ্ছিলো, সেখানে গিয়েছিলাম। এই যে ছেলের জন্য কিনেছি খেজুর, এটা buy one get one free থাকে সবসময়। ছেলের জন্য কিনেছি, তার সাথে আমরাও খাবো। ছেলেকে এক পিস করে খাওয়ানোর চেষ্টা করবো, খায় না, ওকে চেষ্টা করবো খাওয়ানোর, জোর জবরদস্তি করে। এই যে ছেলের জন্য খেজুর নিয়েছি। এই এগুলো যখনই কিনি পাঁচশো পাঁচশো করে buy one get one free থাকে। আর এই তো ভিম বার, এই তো সবসময় বাসন মাজার লাগেই।
আর আমার এই পাউচগুলো কিনলে না আমার বেশি দিন যায় না, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এইগুলো কিনলে আমার অনেক দিন যায়, ওই জন্য এরকম এগুলোই কিনে নিই। আর সেই বাণিজ্য মেলা গিয়েছিলাম বললাম, সেখান থেকে কী কিনেছি দেখো, এই যে একটা আলু ম্যাশ করার, এই যে আলু ম্যাশ করার কিনেছি একটা, অনেকদিন থেকে কিনবো কিনবো করে করে কিনেছি। আর এই যে কলটাতে যে এই এগুলো লাগাই, এই যে কলে লাগানোর এরকম এই দুটো কিনেছি। আর একটা জিনিস কিনেছি দেখো, আমার তো এইসবের বেশি ধান্দা, আমি এইসব ব্যাগ জুতো এইসব কিনতে বেশি ভালোবাসি। দেখো
এইগুলো আবার দেখায়। হ্যাঁ।
এগুলো দেখায় না, কিন্তু দেখাচ্ছি তবু। দেখো এই জুতোটা কিনেছি, আমার খুব ভালো লাগছিল। এই যে ছোট্ট হিল, এবার ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দূর থেকে দেখো, দূর থেকে দেখো জুতোকে মুখের সামনে তো দেখায়, জুতোটাকে মুখের সামনে থেকে দেখাচ্ছে, এদিকে আর ওই বলছে দেখায়। দেখ জুতোটা দেখো কি সুন্দর দেখতে লাগছে না, পায়ে পরেছিলাম, খুব সুন্দর দেখতে লাগছে। এটা ব্ল্যাক কালারের ছিল একটা, ব্ল্যাক কালারটা পছন্দ করেছিলাম, কিন্তু সেটা বড়, আর আমার তো এইটু এইটু পা, পাঁচ নাম্বার জুতো লাগে, দেখো পাঁচ, আর সেটা ছয়, ছয়ের নিচে পাঁচ নেই সেটা, এই কালারেরই পাঁচ ছিল, এটা নিলাম। আর একটা জুতো পছন্দ হয়েছিল, সেটা হিল জুতো, সেটা তোমার দাদাইকে বললাম, সে বললো না পরে কিনবে, এখন এটাই একটাই কিনে নিয়ে চলো, বেশি দিন লাস্টিং করবে কি না করবে, ওই জন্য একটাই কিনে নিয়ে এসেছি। ভাবছি একটা সেলাই ধরিয়ে নেবো, নিলে তাহলে আরও ভালো বেশি দিন লাস্টিং করবে। খুব ভালো লাগছিল জুতোটা, পায়ে পরতে খুব সুন্দর দেখতে লাগছিল। চলো এইগুলোই কিনেছি। আবার রবিবার দিন একটু যাওয়ার ইচ্ছা আছে, একটু রাখি টাখি কিনে নিয়ে আসবো, আর গেলে অবশ্যই তখন তো দেখাবে যে রবিবারের কথা রবিবার। চলো আজকের মতো এইগুলো তুলে রাখি, আবার খাওয়া দাওয়া করবো, খাবার গরম করি, চলো পরে দেখা হচ্ছে।
এই যে রাত্রিরে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি, ফ্রাইড রাইস আর চিকেন। চিকেনটা গরম করে নিয়েছি, রাইসটা আজকে গরম করে নিয়ে ওরা দুজনে খেতে বসে গেছে। চলো আমিও খেয়ে নিই।
এই যে দেখো বন্ধুরা কটা বাজে দেখো, আজকে খুব তাড়াতাড়ি, সে বলার নয় এত তাড়াতাড়ি, তাও আরও তাড়াতাড়ি হয়ে যেত। এই কাজকর্ম সারতে সারতে কত দেরি হয় জানোই তো, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, চলে এসেছি। এখনও একটুখানি কাজ বাকি আছে, আমি নিজে রেডি হব শোয়ার জন্য, আর মশারি টশারি খাঁচানোর আছে। ব্যাস ছেলে রেডি হয়ে গেছে, ও নিজে নিজেই এখন রেডি হয়ে যাবো, এখন বড় হয়ে গেছে। ঘুমেতে যেন বন্ধ হয়ে আছে, টেনে রেখে দিয়েছে এরকম। পাঁচটায় উঠেছি তখন থেকে আজকে দুপুরবেলাও ঘুমানো হয়নি কিছু নয়। আর বাইরে থেকে যা টুংটুং করে একটু ঘুরে এলাম, কিছু সেরকম জায়গায় যাইনি, তবুও যা ঘুরেছি তাই অনেক ভালো। এমনিতে তো ঘুরতে নিয়ে যায় নাই, দেখেছো তো তোমরা। আর চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, একটু লাইক করো, একটু কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, জয় জগন্নাথ।